শান্তিপুর পৌরসভার 24 নম্বর ওয়ার্ডের রামনগর তেলিপাড়ায় ফের ধরা পড়ল এক বিরল প্রজাতির কচ্ছপ। জানা গেছে, জনক বিশ্বাস নামে এক স্থানীয় বাসিন্দা বাড়ির পাশে এক পুকুরে মাছ ধরার সময় নিজের জালে কচ্ছপটি ধরে। কচ্ছপটির আকৃতি এবং গঠন দেখেই তিনি বুঝতে পারেন এটি সাধারণ কচ্ছপ নয়। এরপরেই তিনি কোনো দেরি না করে বন দপ্তরকে খবর দেন এবং কচ্ছপটি তাদের হাতে তুলে দেন। বন দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, এটি একটি বিরল প্রজাতির জলচর কচ্ছপ এবং সংরক্ষণের উপযোগী। এর আগে শান্তিপুর পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের স্টিমার ঘাট এলাকায় এক চাষিও ঠিক একই ধরনের একটি কচ্ছপ উদ্ধার করে বন দপ্তরের হাতে তুলে দেয়। পরপর দুটি বিরল প্রজাতির কচ্ছপ উদ্ধারের ঘটনায় পরিবেশ প্রেমীদের মধ্যে কৌতূহল ও সচেতনতা বাড়ছে। সমাজসেবী উৎপল মাহাতো জানান, এই ধরনের বিলুপ্তপ্রায় প্রাণী যদি কখনো চোখে পড়ে, তাহলে সঙ্গে সঙ্গে বন দপ্তরকে জানিয়ে তাদের হাতে তুলে দেওয়া উচিত। একমাত্র জনসচেতনতাই পারে এই জাতীয় প্রাণীগুলিকে রক্ষা করতে।
আমি আমার সামাজিক দিক থেকে বলবো যে এই ধরনের বিলুপ্তপ্রায় প্রাণী যখনই মানে কেউ পাবেন, অবশ্যই বন দপ্তরের হাতে তুলে দেবেন। এই ইয়েটি, কচ্ছপটি কাকা জাল পেতেছিল, সেই জালে পেয়েছিল। সেটি কাকা সরাসরি বন দপ্তরকে ফোন করে জানিয়েছেন এবং সেটি বন দপ্তরের হাতে তুলে দেবেন। সকলের কাছে একটাই বার্তা দেবো, যেন এই ধরনের বিলুপ্তপ্রায় প্রাণী যখনই পাবেন কেউ, যখনই কেউ পাবেন, অবশ্যই বন দপ্তরকে ফোন করবেন, তাদের কাছে এই প্রাণীগুলো অবশ্যই তুলে দেবেন।
স্থানীয়রা মনে করছেন, গঙ্গা তীরবর্তী অঞ্চলে এখনও একাধিক বিরল প্রজাতির জলচর প্রাণী বিচরণ করছে। সেগুলিকে রক্ষা করতে প্রশাসন ও সাধারণ মানুষের সম্মিলিত উদ্যোগ প্রয়োজন।
উদ্ধার হলো?
ও জাল পাতা জাল ভেতর পড়েছিল, দেখে ফেলে বাড়ি নিয়ে এলাম। নিয়ে ছেলে বললো, রেখে দাও, খবর দেবো, নিয়ে যাবে।
কোথায় খবর দেবো?
ছেলে বন দপ্তর নাকি বললো।
বন দপ্তরে। কোন বিলে ছিল কচ্ছপটা?
এই পেছনে বেরিয়েছে।
এই বিলে কি এরকম আরো কচ্ছপ আছে বলে মনে হচ্ছে?
সে কী করে বলবো আমি?
এর আগে কি এর আগে কি বিলে এরকম কচ্ছপ পেয়েছেন কোনোদিন?
থাকতেই পারে। এর আগেও পেয়েছি, সে ছেড়ে দিয়েছে।
জলে ছেড়ে দিয়েছেন?
হুম।
Bureau report, Jazzbaat24 Bangla.